আসসালামু আলাইকুম ভিউয়ার্স, NRL Bangla tech চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব গ্রামীণ ফোনের সিগনেচার স্টারদের একটি সুবিধা নিয়ে। আর সেই সুবিধাটি হচ্ছে Grameenphone Relationship Manager বা RM। তো যারা গ্রামীণ ফোনের সিগনেচার স্টার রয়েছেন তাদের অনেকেরই একজন পার্সোনাল রিলেশনশিপ ম্যানেজার রয়েছে, যার সাথে আপনারা ব্যক্তিগত প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। তো যারা স্টার নেই বা যারা স্টার হতে আগ্রহী, তারা আজকের ভিডিও দেখলে বিস্তারিত জানতে পারবেন রিলেশনশিপ ম্যানেজার কি, সে আপনার কীভাবে কাজে লাগবে এবং আপনি কিভাবে গ্রামীণ ফোনের একজন রিলেশনশিপ ম্যানেজার পেতে পারেন। অর্থাৎ আপনার ব্যক্তিগত যে কোনো কাজের জন্য 1-to-1-এ বা হেল্পলাইনে কল না দিয়ে সরাসরি আপনার ম্যানেজারকে কল দিয়ে সেবা নিতে পারেন। তো আপনার এরকম রিলেশনশিপ ম্যানেজার বা RM পাওয়ার জন্য প্রথমে হচ্ছে একজন সিগনেচার স্টার গ্রাহক হতে হবে। তো গ্রামীণ ফোনের সিলভার, গোল্ড, প্লাটিনাম এবং সিগনেচার এই চার ধরনের স্টার রয়েছে। সিগনেচার হচ্ছে তাদের সবচেয়ে বড় স্টার। আপনি যদি সিগনেচার স্টার হন, সেক্ষেত্রে আপনি একজন RM পাবেন আপনার জন্য। তার সাথে আপনি আপনার গ্রামীণ ফোন সংক্রান্ত সকল সমস্যা শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা গ্রামীণ ফোনের যে ওয়েবসাইট সেখানে রয়েছি আপনাদেরকে তাদের RM সম্পর্কে বিস্তারিত জানানোর জন্য। এখানে RM নিয়ে বা রিলেশনশিপ ম্যানেজার নিয়ে একটা আলাদা পেজ রয়েছে, এখান থেকে আপনাদেরকে একটু বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, তারা এখানে বলেছে গ্রামীণ ফোন নিয়ে এলো প্রায়োরিটি সার্ভিস শুধুমাত্র আমাদের জিপি সিগনেচার গ্রাহকদের জন্য। এই প্রিমিয়াম সেবার মাধ্যমে আপনি পাবেন গ্রামীণ ফোনের একজন ব্যক্তিগত রিলেশনশিপ ম্যানেজারের মাধ্যমে নিবেদিত সহায়তা। উপভোগ করুন বিভিন্ন টেলকো এবং নন টেলকো সেবা, যা আপনার জীবনে আরও সহজ করে তুলবে। তো ডেডিকেটেড যে ম্যানেজার পাবেন তার সাথে আপনারা 4G সিম করা, ই সিম মাইগ্রেশন করা, প্যাক অ্যাক্টিভেশন করা, রোমিং অ্যাক্টিভেশন করা বা গ্রামীণ ফোনের যে কোনো প্রবলেম নিয়ে কথা বলতে পারবেন এবং সে আপনাকে খুব সহজেই হেল্প করবে। সেই সাথে খুব দ্রুত সাড়া পেয়ে যাবেন। 1-to-1-এ কল করলে অনেক সময় অনেক অপেক্ষা করতে হয়, কিন্তু আপনার রিলেশনশিপ ম্যানেজার থাকলে আপনি খুব সহজেই তার সাথে যোগাযোগ করতে পারবেন। সেই সাথে জরুরি যে কোনো প্রয়োজনে তার সাথে যোগাযোগ করতে পারবেন। তার সাথে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনি যদি একজন সিগনেচার গ্রাহক হন, সেক্ষেত্রে আপনি বিভিন্ন এয়ারপোর্ট লাউঞ্জে বিভিন্ন সুবিধা পাবেন, মিট অ্যান্ড গ্রিট সুবিধা। আপনার যদি কার থাকে সেক্ষেত্রে কার কেয়ার সুবিধা পাবেন এবং গ্রামীণ ফোনের যেসব স্পেশাল ইভেন্ট হয়, বিশেষ করে মুভি দেখার ইভেন্ট এবং রমজান মাসে ইফতার পার্টি যেগুলো হয় সেগুলোতে হচ্ছে আপনারা দাওয়াত পাবেন। তো আপনি যদি সিগনেচার স্টার হন, আপনার যদি RM বা রিলেশনশিপ ম্যানেজার না থাকে, সেক্ষেত্রে আপনি RM লিখে 29000 নাম্বারে SMS করে দিলেই আপনার সাথে একজন RM কিন্তু যোগাযোগ করবে। তারপরেও যদি যোগাযোগ না করে সেক্ষেত্রে আপনি 121 হেল্পলাইনে কল করে একটি রিকোয়েস্ট রাখতে পারবেন। আর আপনি স্টার কিনা সেটা চেক করতে পারবেন মাই জিপি অ্যাপে অথবা *7# ডায়াল করে। তো আমরা কিন্তু ইতিপূর্বে মাই জিপি অ্যাপ থেকে যে অ্যাকাউন্ট অপশন রয়েছে সেখান থেকে দেখিয়েছি আমি যে একজন সিগনেচার স্টার। তো আপনি আপনার মাই জিপি অ্যাপের যে অ্যাকাউন্ট অপশন রয়েছে সেখান থেকে আপনি কী ধরনের স্টার সেটা দেখে নিতে পারবেন। আর আপনি যদি সিগনেচার স্টার হন সেক্ষেত্রে আপনি আপনার RM এর সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারবেন, কল করেও যোগাযোগ করতে পারবেন। তো আমার হোয়াটসঅ্যাপে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণফোনের পক্ষ থেকে আমার দুইজন RM রয়েছে। তো যে কোনো সময় আমি যে কাউকে হচ্ছে আমার যে কোনো প্রবলেমের জন্য নক করতে পারি এবং তাদের সাথে আমি হোয়াটসঅ্যাপেও কিন্তু কথা বলতে পারি, বা তারা আমার যে কোনো প্রয়োজনে বা যে কোনো অফার আসলে হোয়াটসঅ্যাপে আমাকে সবার আগে আপডেট দিয়ে দেয়, বা আমার কোনো প্রয়োজন হলে আমি তাদেরকে কল করি অথবা হোয়াটসঅ্যাপে নক করি। তো ভিউয়ার্স, এই ছিল আসলে গ্রামীণফোনের RM সংক্রান্ত বিস্তারিত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দেবেন, আর নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর টেলিকম সংক্রান্ত সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।